আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি ছাদ থেকে। তো সকাল সকাল ঠিক না, এখন 10টা কি 10:30 বাজে। ছাদের মধ্যে এসেছিলাম, আমার বর ছাদের কাছে পানি দিচ্ছিল। এরই মধ্যে আমি আবার নিচে গিয়ে আমার মেয়েকে নিয়ে এসেছি, কারণ গোলাপ গাছে ফুল ফুটেছে, তো ওকে দেখানোর জন্য। আসলে আমার বর সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদের কাছে পানি দিচ্ছিল, কিন্তু এরই মাঝে তার কাজিন এসেছিল, তো তার সঙ্গে কিছুক্ষণ সময় দেওয়ার কারণে একটু লেট হয়ে গেল। ইদানিং ছাদে খুব একটা সময় কাটানো হয় না, কারণ সকালটা একটু দেরিতে হয় আর রোদ ওঠার কারণে ছাদে আসা হয় না। আমার বর যদিও সকাল সকাল ওঠে, কারণ আমার ছেলেকে কোচিংয়ে নিয়ে যেতে লাগে। আমার ছেলের একটা কোচিং 6টা 10-এ, ছেলেকে কোচিংয়ে নিয়ে যাওয়ার জন্য আমার বরকে ওঠার লাগে, এজন্য ওর সকালটা আসলে তাড়াতাড়ি হয়, আমার একটু লেট হয়। তো যাই হোক, আমি আমার মেয়েকে নিয়ে এসেছিলাম ছাদের কাছের ফুল দেখানোর জন্য, সাথে আমার মেয়েকে দিয়ে আজকে আমি কাটা বেগুন তুলে নিচ্ছি। গাছের ছোট বড় যতগুলো কাটা বেগুন আছে সব আমার মেয়ে এখন একটা একটা করে তুলে নিচ্ছে। তো এবার কেন জানি বেগুনের সাইজগুলো খুব একটা বেশি বড় হয়নি। এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি গাছের কাটা বেগুন, সেগুলোর সাইজ তুলনামূলক এগুলোর থেকে একটু বড় ছিল, কিন্তু আজকের বেগুনগুলো দেখলাম খুব একটা বড় না। তো আমার বর বলল সব বেগুন তুলে নিতে, কারণ এখন আর বেগুন সেভাবে বড় হবে না, আর পুরোট হয়ে যাবে। আর এদিকে গাছের লেবু তোলার জন্য আমার মেয়ে বলতেছিল, তো আমি বললাম যে না। ধান খেতে সারি বেঁধে কতগুলো কবুতর, আপনারা খেয়াল করেছিলেন? আজকে যদিও ছাদে আমি বাসার কবুতর আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু ধান ক্ষেতের মধ্যে কবুতর দেখিয়ে দিলাম। এই যে এই রাস্তাটা ঠিক আমার দাদা বাসায় যাওয়ার রাস্তা। আজকে মার ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়েই জোহরের নামাজ পড়া হয়েছে। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো আমি, আমার ছেলে আর আমার বর, আমরা তিনজনেই গিয়েছিলাম বাইকে করে মার ওখানে। ওখানেই জোহরের নামাজ পড়া হয়েছে। কিছুক্ষণ ছিলাম, দাদির সঙ্গে সময় কাটিয়েছি, গল্প করেছি। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা একটা কলেজ। তো কলেজের সামনে পিছনের ভিউ অসাধারণ, I mean একদম সবুজ দিয়ে ভরা। আর আরেকটা জিনিস খেয়াল করেছেন, রাস্তাটা একদম ফাঁকা, শুধুমাত্র আমরাই যাচ্ছি এরকম।
আর ওয়েদারও কিন্তু মেঘলা মেঘলা ছিল। এই সাইডটাতে দেখলাম ওয়েদারটা মেঘলা মেঘলা আর ঠান্ডা ঠান্ডা। এদিকে আমি বাসায় চলে এসেছি। 3টার পরে আমরা বাসায় এসে মেবি ঢুকেছি। তো আমি ফিশ হচ্ছে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এখন সেটা মেরিনেট করে নিচ্ছি হলুদ, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে। কিছুক্ষণ এটা মেরিনেট করে রেখে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্ট নেব। এদিকে আবার আমি চলে এসেছি রান্নাঘরে। মেরিনেট করা ফিশটা ভেজে নেব, আর তার সঙ্গে ওই যে সকালবেলা বেগুন টমেটো ছাদের কাছে, সেটা দিয়ে একটা সবজি রান্না করে নেব। তো তার আগে একটা জিনিস আজকে রান্না করব আমি। এটার জন্য আমি চিনি নিয়েছি 1 কাপ আর 1.5 কাপ পরিমাণ পানি। এখন আমি এটা খুব ভালোভাবে বয়েল করে নেব। এখন আমি এটা ভালোভাবে বয়েল ওঠার জন্য চুলার মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি যে জাল দিতে হবে তা না, চিনিটা গলে গেলে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। আর এরই মাঝে তেজপাতা আর সাদা এলাচ আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভালোভাবে জাল দেওয়ার পরে আমি এটা নামিয়ে নেব। তো এটা হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব রেস্টে। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব। আচ্ছা, বাসার ব্যাক সাইডটা দেখতে দেখতে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো খেয়াল করেছেন বাইরে কত বাতাস, এজন্যই আমি জানালা খুলে দেই না। আর শুধুমাত্র বাতাসের জন্য না, সাথে কিন্তু রোদ আর বাতাসের মধ্যে প্রচুর ধুলাবালি, যার কারণে সবসময় জানালা বন্ধ করে রাখা হয়। তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর আপনারা ইতিমধ্যে দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কি করতেছি, বুন্দিয়া ভিজিয়ে দিচ্ছি। তো এখন আমি বুন্দিয়াটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এদিকে এখন আমি ঝটপট রান্না করে নেব, কারণ বেশি সময় নাই হাতে। তো পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওই যে গাছের পাকা টমেটো এটা কেটে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমি ওই যে সকালবেলা বেগুন তুলে নেওয়া হয়েছিল ছাদের কাছে, সেগুলো কিন্তু কেটে নিয়েছি খুব সুন্দর করে। আর তাও আবার সেটা নিয়েছি বটিতে, কারণ চাকুর মধ্যে করতে গেলে অনেক সময় লেগে যেত। আর আজকে যেহেতু সময় একটু কম, এখন আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আর আজকে যে রান্না করব আমি, এই যে এটা একটু খেয়াল করেন কি ইসলা মাছ বলে যেটা, সেটার শুটকি দিয়ে। আর এই যে বেগুন আলু সুন্দর করে আমি কেটে নিয়েছি বটিতে।
বটিতে কাটতে গেলে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি প্রথমে ওই যে ইসলাম মাছের যে শুটকি বলে না, আমাদের এদিকে এটাই বলে, তো আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে জাস্ট যেভাবে রান্না করতে হয়, আসলে রেসিপি আমি শেয়ার করতেছি না, বাস আমি যেভাবে রান্না করি সেটাই বলে দিচ্ছি, এই আর কি। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওতে লাইক দিয়ে একটা হেলদি কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে রাখবেন আর অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন, ওকে? তো শুটকি মাছের তরকারিটা তো আমি তুলে দিয়েছি, আর এদিকে যে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আলু কষে রান্না করব। আর এরই মাঝে কিন্তু আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়ে এসেছি, আর আলুটা সম্পূর্ণ কষে নিয়েছিল আমার মেয়ে, আর মাছের তরকারিটা রান্না করে নিচ্ছি। আর আমার বর বাইরে থেকে কিছু ইফতারি নিয়ে এসেছে, কারণ আজকে আমি ইফতারির কোনো আইটেম বাসায় তৈরি করব না, যার কারণে আমার বর বাহির থেকে ইফতারি নিয়ে এসেছে। আর বাবা আর আমার ছেলে এরা গিয়েছে বাহিরে, ওদের ইফতারির দাওয়াত আছে বাহিরে। তো এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর বেশ পরিমাণে ঝোলের পানি দিয়ে এখন ঢেকে দিচ্ছি। আর রান্না অলমোস্ট কমপ্লিট, এটা হয়ে গেলেই বাস শেষ। তো আমি চুলাটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ আমি একটু যাব ছাদে। আর এদিকে আমার মেয়ে ইফতারি রেডি করতেছে, ফ্রিজে যা যা ছিল সব বের করে ও ওভেনে গরম করে নিচ্ছে। আর আমি ছাদে যাচ্ছি এই যে বাসন নিয়ে। মাগরিবের আজানের আরও সময় আছে, আর এই সময়ের মধ্যে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর বাসনগুলো নিয়ে এসেছি, কারণ বাসনগুলো আমি ছাদে গাছের মধ্যে দেব। আর এটা আমি শিখেছি নাসিমা আপুর ব্লগ দেখে, নাসিমা ক্রিয়েশন আপুর চ্যানেলের নাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এদিকে আমার বর দেখিয়ে দিচ্ছে ডালিম গাছে ফুল এসেছে। শুধু ডালিম গাছে না, মাশাআল্লাহ আপনারা খেয়াল করেন আমাদের আম গাছেও কিন্তু বেশ মুকুল এসেছে। এই আম গাছটা বাবা এবার কেটে দিতে চেয়েছিল, তো আমি নিষেধ করেছিলাম যে এত বড় গাছ কাটার দরকার নেই। তো বাবা বলতেছে যেহেতু গাছে ফল আসে না তো রেখে দিয়ে কি হবে। তো আমি তখন বাবাকে বললাম যে আমি গাছটাকে এবার বলে দিব যেন ফল আসে। তো সত্যি কথা বলতে গাছে কিন্তু এবার প্রচুর মুকুল এসেছে। তো বাবা একদিন আমাকে ডেকে বলতেছে যে তুমি যে গাছকে বলে দিয়েছো, তো দেখো গাছের মধ্যে সত্যি সত্যি অনেক মুকুল এসেছে। তো আমি বাবাকে বললাম যে হ্যাঁ মুকুল তো এসেছে, এখন ফল কতখানি ধরে সেটাই কথা। যাই হোক, বেশিক্ষণ ছাদে আর থাকতে পারিনি, কারণ আজানের সময় হয়ে গিয়েছে। আমি চলে এসেছি আর আমার মেয়ে কিন্তু ইফতার সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর আজকের ইফতারের প্রত্যেকটা আইটেম বাইরে থেকে নেওয়া হয়েছে। শুধুমাত্র বাসায় বুন্দিয়া আর জিলেপি আগে ছিল, আর ছোলা তো রান্নাই করা ছিল। আর আমার বর সব আইটেম বাইরে থেকে নিয়ে এসেছে। টেবিলের মধ্যে আমরা বসেছি। আমার বরের জন্য আমি অপেক্ষা করতেছিলাম যে তাকে একটু ক্যামেরায় ক্যাপচার করব। যেহেতু আমার ছেলে আমার পাশে বসে, তো ওকে খুব মিস করতেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ইফতারি খেয়ে নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি রান্নাঘরে এসেছি বড়ই খাবো দেখে। ওই যে বল সুন্দরী বড়ই নিয়ে এসেছিলো, তো সেই বড়ইগুলো আমি ধুয়ে নিলাম আর এসেছি আরেকটা কাজের জন্য। আচ্ছা, রান্নার লাস্ট ভিউ একটু দেখিয়ে দিই। এই যে শুটকি দিয়ে আর গাছের বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, তার সঙ্গে মাছ আলু দিয়ে রান্না করেছি, টমেটো দিয়ে। আর এই যে এটার জন্য আসলে আসা, তো আপনারা বলতে পারবেন এটা কি? আমার বর আমাকে বলল, আমি আসলে সন্ধ্যার দিকেই এটা দিই, আর এটার সেন্ট বাসায় সবাই পছন্দ করে, আমার ছেলে, বাবা। আর এটা কিন্তু বেশ উপকারী। এটা কয়লার মধ্যে দিলে বেশি ভালো হয়, যেহেতু গ্যাস, তো আমি গ্যাসের মধ্যে দিয়েছি। আর এটা কিন্তু মাটির একটা পাতিল, তো কিছুক্ষণ খুব হাই হিটে দেওয়ার পরে যখন এটা গরম হয়ে গিয়েছে তখন অটোমেটিকলি ধোঁয়া ওঠা শুরু করেছে। আমি কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। এখন নিজে থেকে এটা ধোঁয়া যতক্ষণ হবে গরম থাকা অবস্থায়। আর এদিকে আমি চলে যাচ্ছি আমার বরের কাছে বড়ই নিয়ে। অলরেডি কিন্তু পুরো বাড়ি ঘোলা ঘোলা হয়ে গিয়েছে সেই ধোয়ার কারণে। তো যাই হোক, আমার বর কি দেখতেছে আপনারা খেয়াল করেছেন? ও দেখতেছে বসে বসে আমার ব্লগ, যেটা আমি আজকে আপলোড করেছি। তো যাই হোক, আমার বরকে বড়ই দিলাম, আর আমিও এখানে বসে নিজের ব্লগ নিজেই দেখব আর বড়ই খাবো। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।